দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন প্রতি,
ও ভাই এই পাশে আরো একটা বাছুর আছে ভাই, এইদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, শনিবার মঙ্গলবার, আজকে শনিবার তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আর শুরুতে আমরা কিন্তু একটা গাভী দেখবো দর্শক, সঙ্গে কিন্তু দুইটা বাচ্চা আছে। ভাই দুটা বাচ্চা কি বেটা না বেটি?
বেড়া বেরিয়েছে ভাই, বেড়া বেরিয়েছে।
ও বেটা বেটি, আচ্ছা আচ্ছা, দুইটা মিলে এক গাভীর দুই বাচ্চা কিন্তু দর্শক। এই যে দেখাশোনা কিন্তু,
ও ভাই এটা বেডি, এটা বেড়া, এটা বেড়া।
এটা বেটি, এটা এটা বেটা। বয়সে কেমন বয়স?
ও ভাই এই নিয়ে এসো তো, এদিকে নিয়ে এসো।
ছয় দাঁত, ছয় দাঁত বয়সের কিন্তু গাভী। এক গাভীর দুই বাচ্চা দর্শক। এই যে গাভী কিন্তু কোয়ালিটি ফুল। দুধ কেমন আছে সাধারণ ভাই এটার?
ভাই দুধ সতেরো আঠারো দুধ হবে ভাই।
সতেরো আঠারো। তবে গাভী যাই হোক দর্শক, সঙ্গে কিন্তু দুইটা বাচ্চা আছে, এটি কিন্তু অনেকটা শৌখিনতা। দেখাশোনা হচ্ছে, আমরা একটু দামে ধামড়া দিব, কেমন চাই এবং কেমন বলে।
আরে বিলে করা যাবি।
ছ দাঁত বয়সের গাভী দর্শক।
আর টানুছেন কেন? টানুছেন কেন?
দর্শক সম্ভবত হাসিল ঘরে নিয়ে যাচ্ছে, এই যে
আরে ভাই গরুর একটু কথা হচ্ছে, কি কি হয়েছে? পাগলা হলু কেন? লাগাও যাও।
হাসিল ঘর থেকে কিন্তু চলে গেল।
এটা কথা হইলো।
আচ্ছা আলম ভাই, কত কত কি হলো কথা?
ও ভাই ছত্রিশ দাম দিছে ভাই, দুই লাখ ছত্রিশ।
দুই লাখ। আচ্ছা, কত চাইছে সেটা?
উনি তো মেলায় চায়।
তিন লাখের উপরে না ভাঙে?
না না না, তিন লাখ চায়।
তিন লাখ চাইছে। আচ্ছা, দুই লাখ ছাব্বিশ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, তিন লাখ পর্যন্ত দাম দিচ্ছে কিন্তু, দুই লাখ ছাব্বিশ পর্যন্ত দাম দিয়েছে।
কি বাচ্চাটা?
এটা বাচ্চা, বেটি বাচ্চা কিন্তু দর্শক, এটি
বয়স কি?
চার দাঁত বয়সের গাভী কিন্তু এটি,
চার দাঁত।
চার দাঁত। দুধ কেমন আছে ভাই এটার? হ্যাঁ,
ও ভাই বেচা দাম কত ভাই? হ্যাঁ বেচা দাম। হ্যাঁ বেচা স্যার। আরে ভাই বলে দেড়শো ভাঙি দাম ভাই, দেড়শো ভাঙি দাম। আরে কবা পারে মানুষ, বললে নেওয়া হিসাব একটা আলাদা আর বেচা হিসাব একটা আলাদা।
বাচ্চা কি আছে, বাচ্চা কি কম আছে? আবার দুধ আছে, বাচ্চা আছে, দুধ কি তলা বান্ধা আছে? বাচ্চা কি কম আছে?
দেবেন? হ্যাঁ কি হলে দেবেন? কও কও কও।
আমি চাইছি, আপনি এলা এক টাকা দাম বলেন
আমি ভাঙবে গেছি দেড়শো ভাই। হ্যাঁ পঁয়তাল্লিশশো গরু দেবেন? পঁয়তাল্লিশশো কত হলে হবে? কত হলে হবে? আরে ওটা তো আগে থাকি করছেন, ভাঙ্গি দাম চাও, দেড়শো ভাঙ্গি দাম চাও। হ্যাঁ
দেড়শো ভাঙিয়ে কিন্তু দাম চাইতে পারে দর্শক। কত চাইছে ভাই? কত চাই?
সত্তর পাঁচ চাচ্ছে,
চুয়াত্তর পাঁচ। আর আপনি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ দাম দিয়েছে দর্শক। বয়সে কিন্তু ভালো, চার দাঁত বয়সের মাঝারি সাইজের গাভী এগুলা। আর আমদানি কিন্তু বেশ কয়েকটা আছে, তার মধ্যে শুরুর দিকে আমরা কিন্তু দেখাচ্ছিলাম আপনাদের এই যে দুইটা বাচ্চার সঙ্গে একটা গাভী কিন্তু বেড়া বেটি দর্শক সঙ্গে কিন্তু। এটাই কিনলেন?
জি ভাই, ওই যে পিছনে বাচ্চা ভাই, লেডি বাচ্চা ভাই,
বাচ্চা কই এটার? বেড়া বেটি? ও বেটি বাচ্চা, বেটি বাচ্চা কিন্তু সঙ্গে দর্শক। গাভী এটি বয়স কেমন ভাই?
ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কেমন পাওয়া যাবে এটার?
দুধ পনেরো ষোলো হবে ভাই।
পনেরো ষোলো লিটার। আজকে ধরবেন না কি চিন্তা ভাবনা কি ধরবেন?
হ্যাঁ ধরবো ভাই। হ্যাঁ
দর্শক হাট থেকে কালেকশন। দাম কি বলা যাবে ভাই?
হ্যাঁ বলা যাবে
কত কিনলে?
ভাই, কিনছি এটা বলা যাবে না, বিক্রিটা বলা যাবে ভাই।
আচ্ছা, কত বিক্রি আপনার?
ষাট পার হইতে হবে ভাই।
এক লাখ ষাট প্লাস। আচ্ছা আচ্ছা,
কথা কওয়ার সুযোগ আছে, সমস্যা নেই।
দাম করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ
কিনা দাম কিন্তু বলতে চায় না, তবে এক লাখ ষাটের ভিতর কিন্তু বেচা কিনা করতে চায়। কথা বলার সুযোগ আছে সালম ভাই, কি বলেন?
জি।
কথা বলার সুযোগ আছে কিন্তু।
ও ভাই এক হাজার বাড়ি দিলে দেবো, কি হলে দিব? কত? একটা ষোলো দাম কত ভাই? আরে ভাই অঙ্ক করে করলে হবালে ভাই, ওইভাবে দাম চাইলে হবে?
দুধ কেমন আছে জুয়েল ভাই? সতেরো আঠারো লিটার দুধ আছে দুইবারে, সতেরো আঠারো। বয়সে কেমন ভাই এটা?
বয়স বয়স বয়স
সাত দাঁত বয়সের গাভী কিন্তু, বেটি বাচ্চা, সুন্দর বাচ্চা কিন্তু গাভী বাচ্চা।
আল্লাহ দিলে বাচ্চা তিন লাখ টাকা হবে।
আল্লাহ দিলে বাচ্চাই তিন লাখ টাকা তৈরি করা যাবে। কত চাইছে আপনার কাছে?
দুইশো পার চাই ভাই।
তিনশো পার, দুশো পার।
চাক চাবে না, উনার গরু উনি চাইতে পারে,
হ্যাঁ বাচ্চা তো সুন্দর।
উনি চাইতে পারে, সমস্যা নেই
কত বললেন? বলছেন কত?
ভাই। হাটের ব্যাপার তো এলে বলা যায় না। সত্তর ভাঙবে করছি ভাই।
সত্তর ভাই। আচ্ছা আচ্ছা, এক লাখ সত্তর একটু ভাঙ্গে কিন্তু দাম দিচ্ছে,
ও ভাই দিলে পাওয়া যাবে ভাই, এই দাঁতের কারণে নিবে চাইছি ভাই। দেওয়া যাবে না ভাই।
সত্তর একটু কিন্তু হচ্ছে না। কত শেষে আপনার? কত বললেন শেষে?
শেষে নব্বই চাই।
নব্বই চাই। আচ্ছা আচ্ছা। দর্শক এই যে এক গাভী দুইটা বাচ্চা কিন্তু আমরা যেটা দেখাচ্ছিলাম, এখনো কিন্তু দেখাশোনা হচ্ছে।
যা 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 যাও নাও, বাচ্চাটা নিয়ে এসো, তোরাও নিয়ে এসো তো, দুটো বাচ্চা একবারে দেখি। এই পাকে নিয়ে এসো, এই পাকে নিয়ে এসো, দুটো এক পাকে নিয়ে এসো।
দুইটা পাচ্ছেন নাকি?
হুম হুম, এক গাভী দুই বাচ্চা।
আরে ভাই পাইপের মধ্যে দুধ ভাই, পাইপের মধ্যে হয়েছে হয়েছে হয়েছে।
লেন্সে সূর্য ধরে।
এ ভাই ইংরেজি দেখাই পাইপের মধ্যে দুধ
আরে না রে ভাই, দেখি রে ভাই, এমনি টানলো।
এই ভাই দুধ দিয়ে গোসল করে দেন না আবার।
একবার এক পাবার একবার এক পাবার
আরে হোক, কথা কর, চাওয়া চাই নেই, একবারে দুশো আশি টাকা, একের পঁচপান্ন দাম।
ওসমান খালি আলাপ নাই ভাই।
পঁচপান্ন করে দিন, যা। আরে ভাই,
দর্শক এটা হয়ে গেছে কিন্তু, চলে গেল হাসিল করে।
তিন লাখ হতো পাবো না, তিন লাখ হতো।
ভাই।
শুনুক ভাই, শুনলু ভাই, শুনলু অসুবিধা কি আমার?
বড় সমস্যা নাই, ওটা আমরা তো
ভাই শুনলে আমার অসুবিধা কি? আমার ভাই নয়।
দর্শক দামটা একটু স্পষ্ট নয়, যেহেতু বেচা কিনা হবে, তবে পরে তথ্য নেওয়া যাবে দর্শক, যদি কার প্রয়োজন পড়ে যোগাযোগ রাখতে পারে। সাথে কিন্তু একটা ছেলে বাচ্চা এবং একটা মেয়ে বাচ্চা। আর গাভীর শাহ আলম ভাই দাম কি স্পষ্ট? কত কিনল?
হ্যাঁ স্পষ্ট।
কত কত এটা?
ওইটা ভাই দুই লাখ পঁয়ষট্টি হলো।
দুই লাখ পঁয়ষট্টি।
হুম
আপনার হাতে তো আসলো না। হ্যাঁ, আপনি কত বলছিলেন?
না ভাই, আমি পঁচপান্ন করেছিলাম ভাই।
পঞ্চান্ন পর্যন্ত, পঁয়ষট্টি। সে দশ হাজার বাড়িতে নিয়ে এসেছে।
হ্যাঁ, গেরস পার্টি নিচে ভাই, গেরস পার্টির সঙ্গে আমরা পারবো না ভাই।
আর আচ্ছা নাম্বারটাই দিয়ে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি গাভী হাট থেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।